আসসালামু আলাইকুম। জীবনে নানাজন নানাভাবে কষ্ট দেয় বা কষ্ট পেয়েই থাকি আমরা। কিন্তু আমি বলবো যে কেউ যদি আপনাকে কষ্ট দেয়, তবে তাকে আপনি পাল্টা কষ্ট দিতে চেষ্টা করবেন না। কারণ তাতে করে কি হবে, আপনি তার লেভেলে চলে গেলেন। সে তার মনের কাছে সে একটা আত্মতৃপ্তি পেয়ে যাবে যে আমি যা করেছি উনি তো তার চাইতে বেশি করেছে বা উনি তো সেরকমই করেছে, এরকম কিছু একটা আত্মতৃপ্তিমূলক ব্যাপারে সে তখন নিমগ্ন হয়ে যাবে এবং আপনার প্রতি যে সে খারাপ ব্যবহার করেছে সেটা সে সহজে বুঝতে পারবে না। বরং আপনি যদি সেটাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে এবং আপনি যদি তাকে পুরো ইগনোর করুন না, কষ্টের জায়গায় কষ্ট পেয়েছেন থাকুক, ঠিক আছে, পুরো ইগনোর করুন। ইগনোর করে বরং তার ভালো মন্দ সব কিছুর সঙ্গে যুক্ত থাকুন একজন ভালো মানুষের মতো, একজন ভালো মন মানসিকতার মানুষের মতো। তাহলে দেখবেন একদিন সে তার ওই ভুল বুঝতে পেরে আপনার সঙ্গে কাটানো তার সুখের মুহূর্তগুলো চিন্তা করবে বা সেই সুখের মুহূর্তগুলো তার মনে আসবে এবং তাতে করে সে তখনই সে একটা অনুশোচনায় ভুগবে এবং সেটাই হবে আপনার কি বলবো রিভেঞ্জ বা সেটাই হবে আপনার প্রাপ্তি। সুতরাং ভালো মন্দ যা কিছু আসুক, চারপাশে তো ভালো মন্দ মেশানো মানুষ থাকে, যা কিছু আসুক জাস্ট ইগনোর করুন এবং নিজে ভালো থাকার চেষ্টা করুন এবং নিজে আপনার চারপাশে ভালোবাসা ছড়িয়ে দিতে চেষ্টা করুন।